হ্যাঁ, ধুলো মাখছিস কেন? হ্যাঁ,
আমি কি তোর খাতে চাইছি?
বলছি সবাই দেখো, এই যে লাল কালারের গেঞ্জি।
ঢোক এক ঢোক। তো হ্যালো গাইজ, আপনারা দেখছেন Bongo News channel, welcome to my another blog. তো আবারও চলে আসলাম একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো হ্যালো গাইজ, সবাইকে শুভ সকাল। তো আজকেও আবারও ঘুম থেকে উঠে শুরু করে দিলাম ভিডিও। তো এখন বাজে ৫:৪৫। তো এখন ঘুম থেকে উঠে একটু এসছি আমাদের এখানে বিড়াবিশ মাঠে দৌড়াতে। তো আমাদের সাথে আছে আমাদের সোহেল। এই হিরো আসে না, ওকে অনেক ফোন করার পরে আজকে ডেকে নিয়ে আসা। ও একটা কোনো একটা কারণে আজকে উঠে পড়েছে ভুলবশত।
খেলা ছিল তাই।
হ্যাঁ, ও খেলা ছিল, খেলা বলতে ও ব্যাট বল খেলা প্র্যাকটিস করতে যায় কাঁচনাপাড়ায়। তো কোনো একটা মানে কারণে যেতে পারেনি, সেই জন্যে এখানে আসতে পেরেছে। না হলে ওকে মানে বিডিও অফিসে দৌড়াতে নেওয়া আসা মানে একটা অসম্ভব একটা কাজ, ঠিক আছে। ভুল করে চলে এসেছে আজকে ভুলবশত, কালকে থেকে আর আসবে না। আমরা এখন এখানে দৌড়াচ্ছি, আর এই যে পলাশ, ওই দেখো দৌড়াতে দৌড়াতে আসছে।
15 minutes later.
হ, আমাদের বিডিও অফিস মোড়ে রাতারাতি বাম্পার দিয়ে চলে গেছে, তা আমরা টের পাইনি। আর আমাদের সোহেল জাজমেন্ট দিচ্ছে যে এসব করার আগে আমাকে একবার জিজ্ঞাসা করবে তো, বড় এক ঘুনু, ঠিক আছে।
কি খারাপ কথা বললাম? দেখ, অত কাছাকাছি যখন দিয়েছে আর দুটো দিতে হয়।
আর দুটো?
হ্যাঁ,
তোর মতো লোক যদি আর দুটো থাকতো তাহলে তো দেশের।
5 minutes later.
তো এখন আমরা ওখানে দৌড়ানো হয়ে গেল আমাদের। তো আমরা একটু হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ, ওখানে
আমাদের এখানে ফাঁকা রাস্তা আছে সুন্দর, ফাঁকা রাস্তায় হেঁটে নিয়ে তারপরে যাব, গিয়ে আবার ব্যায়াম করব, ব্যায়াম করে তারপরে বাড়ি যাব।
এই ইয়ের পাশ রানাঘাটের কাছে যদি
তো সারাদিন কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
কটা
তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং নাও হতে পারে, তো আজকের ভিডিওটা তাও শেষ পর্যন্ত দেখবে।
6:15-র বাস। বগুড়া আমাদের হাটখালি।
20 minutes later.
তো এখন যেতে যেতে সোহেলের চা খাওয়ার ইচ্ছা হয়েছে, তো এখন চায়ের দোকানে দাঁড়ালাম, একটু চা খাবো, চা বিস্কুট খাবো। তো দেন তারপর আবার দেখা হচ্ছে। তো সকালের শুরুটা আজকে চা দিয়েই হলো।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি।
তো আজকে সকালটা চা দিয়ে শুরু। এইভাবে রাস্তার পাশে সকালবেলায় উঠে চা খাওয়াটা যে কি মজা বলে বোঝানো যাবে না।
15 minutes later.
ট্যাগ হাটা প্রোফাইল থেকে
কিসের ট্যাগ?
মানুষজন
আরে ট্যাগ ম্যাগ তো সব হেঁটে যাবে, এমনি হেঁটে যাবে। তোর যেটা বলছিস সেটা শোন, তুই কি খাওয়াবি? তুই ভাবলি নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও না।
না না থাক, আমরা ভাই তোর অত টাকা ধ্বংস করতে চাই না। এখন তুই না নিয়ে গেলি তুই কিপটে, সে আমরা জানি, না নিয়ে গেলে তোর ব্যাপার। মাদার সাথে নিয়ে যাবে বলেছিল, কিন্তু ও তো কিপটে, আমরা যাবো না, কিন্তু কিপটে, ও ব্যাপারটা সেটা না।
নিয়ে যাচ্ছি না।
দেখি কি খাওয়াই, এইরকম বলে রাখি তাহলে।
কাকে বলছিস?
সজীবকে আর পলাশকে।
সেটা তো বড় কথা না, বড় কথা আমার ট্যাগ, এই তো ট্যাগ।
আরে ট্যাগ ট্যাগ করে মইল রে। ঠিক আছে রাখ, দেখছি।
20 minutes later.
এই আরফান টাকা ধুলো মাখছিস কেন? হ্যাঁ ধুলো মাখছিস কেন? হ্যাঁ না মাখছিস, আমি দেখতে পাচ্ছি না। ধুলো মাখছিস আবার? না, সকালবেলা উঠে ধুলো মাখতে শুরু করে দিয়েছে। বাবা তুমি চশমাটা পরো তো, ওই চশমাটা পরো, এই চশমাটা পরো, কেন এটা পরো দেখি, দেখি কেমন লাগে তোমার। পরো চশমাটা পরো তুমি। <laughs> আমাদের আরফান চলে এসছে। ও এই যে আমার সেই ভাইপো চলে এসেছে। আমি রাস্তা দিয়ে আসছিলাম তো দেখা হলো ওর সাথে, আর এক মুহূর্ত থাকবে না, ওখানে খেলা করছিল ধুলো নিয়ে, আমাকে দেখলো, দেখার পরে আমার কাছে চলে এসেছে। এত ভালোবাসে আমাকে। পাপা তুমি এর মধ্যে আছো, তুমি এর মধ্যে আছো তো দেখবা।
15 minutes later.
Half pant hero চলে এসেছে আজকে। তো এতদিন ওকে আমরা ভিডিওতে নিচ্ছিলাম না, একটাই কারণে ও গাড়ি আনছিল না। তো আজকে বললাম তুই গাড়ি নিয়ে আয়, নাহলে তোকে ভিডিওতে আর নেবো না, তোকে একদম বাদ, মানে ওকে ভিডিও থেকে আমরা বাদ দিয়ে দিয়েছিলাম। তো আজকে আমাদের কথা শুনে আবার গাড়ি নিয়ে এসছে, এই দেখো। তো আমরা এখন যাবো একটু বাজারে।
चलते चलते ये पूछ लेना हमसे कितनी मोहब्बत है जाना।
20 minutes later.
তো আমাদের গাড়ির তেল শেষ, আমরা এখন পাম্পে এসেছি তেল ভরতে। বেশি টাকার ভরবো না, 50 টাকার, এমনি ভিখারি মানুষ আমরা। লোক তো চলে গেল, তোকে মনে হয় তেল দেবে না। এ ভাই তুই অপায়া, তোকে তেল দেবে না, 50 টাকার তেল দেয় না এখানে। এখন তেল ভরতে এসেছি, তেল ভরে দেন দেখা হচ্ছে আবার। পাম্পে আসলে ফ্রির হাওয়া ছাড়তে নেই, ঠিক আছে? তো পাম্পে আসলে অবশ্যই সবাই ফ্রির হাওয়াটা দিয়ে নেবে, কারণ বাইরে দিতে গেলেই 5 টাকা। তো সেইটাই করছে আমাদের সোহেল, এখন হাওয়া দিচ্ছে।
15 minutes later.
আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন কটা বাজে ভাই? 9:30 মতো বাজে, ঠিক আছে। তো আমরা ঘুরতে ঘুরতে দেখো আকাশের ওয়েদার এই রকম, ঘুরতে ঘুরতে আমাদের প্রায় এখন 11:45 বাজে।
এখন 11:45 বাজে।
মানে আমি যে কাজ করি সেখানে যাব, এরা বাড়ি ঘরে যাবে সেই রকম না, ওয়েদার আমরা খেয়াল করিনি, ঘড়ির দিকেও তাকাইনি। 12:30 বাজে। তো আমরা আমাদের বাজারে ঘোরা কমপ্লিট। তো আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে আবার বিকালে দেখা হবে।
2,000 years later.
একটু গিয়ে ঘুমিয়েছিলাম, তো এখন বাজে 2:20। তো আজকে বিকালে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, বাট এই দেখো বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তো ভাবছিলাম ঘুরতে যাবো, তো ঘুরতে যাওয়ার হবে না।
6 hours later.
এই যে বলছি সবাই দেখো, এই যে লাল কালারের গেঞ্জি
আমি কি তোর খাতে চাইছি? তুই খাওয়া খাওয়া করছিস কি করছিস? আমি খাবো না,
এক মাস পরে তোর বার্থডে,
পরে এই ছেলেটা, ঠিক
আমার কোনো বার্থডে নেই,
তুই কেন খাওয়াবি না?
আছে, মানে নভেম্বরের 11 তারিখে
আমার বার্থডে নেই,
আমি তোকে যা খাওয়াবো তার থেকে আমার বেশি খাওয়াতে হবে।
বার্থডে বলে মানে মানে বিরিয়ানি খেতে, মানে বিরিয়ানি বিরিয়ানি করে শুধু, ঠিক আছে।
আমি খাবো না।
আজকে সে বলছে চাউমিন খাওয়ালেই হবে, মানে যে আর 29 দিন পর এর খাওয়ানো লাগবে ওই জন্যে। মানে মানুষ কত রকম হয়,
মানে কত রকমের লেভেলের চালাক, যার কিছুদিন পরে ওর বার্থডে, তাই এখন যদি ও জোর করে তাহলে ওকে আর কিছুদিন পরে
কেন এই টাকা আর সাহেবুদ্দিন দিবেন পয়সা, আর পলাশের বার্থডে কবে?
পলাশের
আমার বার্থডে খোঁজ কবে তোরা?
হ্যাঁ,
ওইটার বার্থডে 14 তারিখে,
ওইটা বাদ দা, ওর বার্থডেটা কবে তাই বল।
ব্যাপারটা হচ্ছে এক বার্থডে নিয়ে আজ না
ওর বার্থডে জুলাই মাসে পড়ছে।
ক
আর
কাল রাত থেকে
মাস আছে আর?
আরে বহুত দেরি, আরে
কি খাওয়াবে কি খাওয়াবে এই
আমার
আবার
নিয়ে
বার্থডে আবার 23 সালে,
পরের বছর
মানে ডিসকাস
এই বছর নেই।
23 সালে, এই বছর আর নেই।
হয়ে যাচ্ছে।
ওই তো তাহলে
এইরকম লেভেলের ছেলেপেলে আমাদের সব, কি আর বলবো।
এর মনে হয় জুন মাস।
তিনজন মানুষ
15 minutes later.
আমরা বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায় ঘুরতে। তো আমাদের বিকালবেলা একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, বাট বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি।
তোর তো কাস্টমার 11-12 হাজার, আমি তো বগুলার ওইদিকে গাড়াপুতের ওইদিক করে ধরেই নেই, ওইদিকে আমি যাচ্ছি না, একদিন বাড়ি নেই আমি, অন্যদিকে চলে আসছি।
কিন্তু আমাদের ঘোরা মিস যাবে না। তো আমরা এখন হাঁটতে হাঁটতে ঘুরতে যাচ্ছি হাঁসখালি বাজারে। তো যাই, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, দেন তারপরে বাড়ি যাব।
এইরকম পাগল সব জায়গায় লোক আমার।
Minutes later.
শোন ভাই, আমার বার্থডেতে তোরা দুজন দুটো, তুই আর সোহেল আর তুই গাড়ি রেডি রাখবি, বাদ বাকি দায়িত্ব।
গাড়ি নেই, আমার গাড়ি বেশি
আমার গাড়ি বিক্রি করে দিয়েছি, আমার গাড়ি বিক্রি করে দিয়েছি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা চরণেশ্বর বাবুর গাড়িতে করে যাবো।
50 টাকা খাওয়াবো, খেয়ে নাম করবি ভাই। সোহেল ভাই ফাইনালি আমাদের অনেক ভাবা চিন্তার পর 24টা ঘন্টা ভাবা চিন্তার করে নিয়ে আমাদের বিরিয়ানি খাওয়াতে নিয়ে আসলো।
ডিম দেয় চারটা করে।
তো আমরা এখন আমাদের হাঁসখালিতে একটা নতুন বিরিয়ানির দোকান আছে, সেখানে বিরিয়ানি খেতে এসেছি।
90 টাকা। আর ওটা 80 টাকা।
এই যে আমাদের একজন, এই একজন আর এই একজন।
আর ওই কিসের ওইটা কি বলে, যেহেতু ঝোল ঝোল টাইপের, ওটা কি ঝোল বলতো?
তো এর মধ্যে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে কিছুদিন পরে সজীবের আর আমার বার্থডে। তো সজীব এখন খুব টেনশনে আছে
আমি ভাই কিছু খাওয়াবো না, আমি কিছু খাওয়াতে পারবো না।
যে সোহেল এখন বিরিয়ানি খাওয়াচ্ছে, তাহলে এর বার্থডেতে কি খাওয়াতে হবে।
তুই তো 50
আমি বেশি চাপ নেবো না, আমি এদের বলেছি সোহেল আর সজীবের গাড়ি আছে, তো এরা আমার বার্থডের দিন গাড়ি নিয়ে রেডি থাকবে।
আমি গাড়ি বিক্রি করে দিচ্ছি।
আমি 50 টাকার এদের একটা জিনিস খাওয়াবো, ওরা সারা জীবন মনে রাখবে। 50 টাকা চারজন খাবো, শুধু বাইক নিয়ে যাবো, খাওয়াবো, চলে আসবো। তো এখানে এখন বিরিয়ানি খেতে এসেছি, তো দেন বিরিয়ানিটা খাওয়া হয়ে যাক, তারপরে আবার দেখা হচ্ছে। যাই হোক, আমি ভাই আমার বার্থডেতে 50 টাকা তোদের চারজনকে খাওয়াবো, তোরা মনে রাখবি সারা জীবন।
মানে 50 টাকা পার পিস না?
না না, চারজনকে 50 টাকা।
তুই ভাই বিরিয়ানি খাস।
আমাদের বিরিয়ানি চলে এসেছে।
15 minutes later.
তো আমাদের বিরিয়ানি খাওয়া শেষ, ছেলে খেয়ে আর হাঁটতে পারছে না, দেখো পেটটা, দেখো পেট। আর এই যে একজন। তো আমাদের বিরিয়ানি খাওয়া শেষ, দেন আমরা এখন যাব BDO office.
20 minutes later.
ছেলের মনটা চুপ কর, ছেলের মনটা এত ভালো, ছেলে আমাদের বিরিয়ানি খাইয়ে নিয়ে এখন হজম যাতে ভালো হয়, রাতে ঘুমটা যাতে ভালো হয়, সেজন্য এখন
75 25 না,
শোনো, এই আগের দিনের মতন করবো না, আমি মুখ ঢেলে কিন্তু আজকে।
একটা কোকা কোলা খাওয়ালো আমাদের। এই যে কোকা কোলা, ছেলে বউনি করবে।
দেখ আজকে কি করি দেখ।
সেই খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
ভাই এক ঢোক বলো হয়ে গেছে ভাই, এক ঢোক হয়ে গেছে।
না হবে না, না
না ভাই খা খা খা, আরে ভয় পাচ্ছি কেন? আরে কেউ কিছু করবে না, আরে খাওয়ার জিনিস ভাই ইয়ার মারবো না,
কিছু করবো না তোর বার্থডেতে ভাই, খাবো না ভাই তোর বার্থডেতে, তুই খা।
খা ভাই খা।
আমি খাচ্ছি ভাই,
এই
মানে সজীব একটা আতঙ্ক আছে, ঠিক আছে, মানে ওর বার্থডে তো সামনে আসছে, যা যা খাচ্ছি আজকে ওর কাছে তাই তাই ওর কাছে খাবো।
আর 29 দিন পরে বার্থডে, সবাই উইশ করবা।
আরে কিছু করবো না, তুই খা, সত্যি কিছু করবো না।
আর 29 দিন,
আরে খা, ভয় পাচ্ছি কেন? খাওয়ার জিনিস নিয়ে আর মারবো।
আর 29 দিন পরে বার্থডে, সবাই উইশ কর।
এই না, ও হয়ে গেছে এক ঢোক, এক ঢোক, এক ঢোক, এক ঢোক।
ভাই হয়ে গেছে, আর খাস না ভাই।
তো আমাদের ছেলেপিলে এক একটা লেভেলের ছেলেপিলে, ঠিক আছে।
আমার বাড়িতে ফোন করছে, তাড়াতাড়ি কর।
তো এইরকম আমাদের যে টিম, এইরকম ছেলেপিলে যেখানে সেখানে পাওয়া যাবে না।
আর খাই না ভাই, আর খাই না।
তো আমরা এখন এখানে কোকা কোলা খাবো, তো খাওয়া দাওয়া করে বাড়ি যাব, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ একটু খাবি খা। তোর আড্ডা আছে না? খাই। 1 2 2।
তো আমরা এখানে এখন কোকা কোলাটা খাবো, খেয়ে যে যার বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।